হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে দেখতে পাচ্ছ এই ভাইয়ের হচ্ছে মানসিক ছিল, এগুলোই শোধ করবে। তো এখানে দেখতে পাচ্ছ কাকু কাকিমা সবার বাড়ির পরিবারকে আগের তোমাকে ব্লগ ব্লগে একটা দেখিয়েছি সবাইকে, ওদের সকলের পরিবারের মানুষজনকে। তো তারপর দেখো ঠাকুর মানে একে একে ঠাকুর এলো, আর এখানে কিভাবে সাজিয়ে বসানো হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার হলো হরে কৃষ্ণ নাম দিয়ে, সেটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আর এখানে কারেন্ট ছিল না বলে সেই জন্য মেজো কাকুর বাড়িতে কানাইলাল ঠাকুর নিয়ে এসেছিলো। ওখানে বাল্যভোগ দিয়ে তারপরে যেই কাকুর ঘরে মানসিক আছে ভাইয়ের দেখালাম, ওদের বাড়িতেই যাবে। তো প্রথমে এখানে দেখিয়ে কারেন্ট ছিল না বলে ওই জন্য মোবাইলের লাইটটা একটু দেখানো হলো। তো দেখতে থাকো, সম্পূর্ণটাই দেওয়া আছে তোমাদের সুবিধার জন্য এবং পুরোটা লেখাও আছে যাতে বোঝানো যায় সুবিধাভাবে। কতটা কি পারলাম আমি জানি না, সম্পূর্ণ দেখলে অবশ্যই ভালো লাগবে। এখানে ঠাকুরের প্রথমে পা ধোয়া হলো, সিংহাসনের চারদিকে যে আছে সেই জন্য সেগুলোই পা ধোয়ানো হলো। তারপর হচ্ছে ঠাকুরের সিংহাসনটা রেখে এবার ব্রাহ্মণ ঠাকুর ঠাকুরকে নিয়ে যাবে। তুমি দেখো যেখানে তার সিংহাসনের জায়গা করা হচ্ছে সেখানেই ঠাকুরকে বসানো হবে, বসিয়ে সাজানো হবে, সবটাই দেওয়া আছে।
Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna.
মন্দিরে মোর এসো গিরিধারী। কৃষ্ণ মুরারি হে গিরিধারী, আমার মন্দিরে মোর এসো গিরিধারী। তুমি কৃষ্ণ মুরারি হে গিরিধারী, মন্দিরে মোর এসো গিরিধারী। এসো গো আমার প্রাণের দেবতা মোহন মুরলীধরী। এসো গো আমার ধ্যানের দেবতা মোহন মুরলীধরী। মন্দিরে মোর এসো গিরিধারী। কৃষ্ণ কৃষ্ণ।
ভগবানের চরণ লক্ষ্য করে বলো, আর আমার সঙ্গে একটু হাতে তালি দিও।
বলি সুরধ্বনির কিনারা অগ সোনার নপুর দিয়া নবনাগরী গো গৌরাঙ্গ আমার সুরধ্বনির কিনারা সোনার নপুর দিয়া নাচে নাগরী গো সুন্দর গৌরাঙ্গ।
সুরধনি কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি সুন্দর গৌরাঙ্গরা।
হাতে তালি দিয়ে প্রেমে বলো। সুরধ্বনির কিনারা সোনার নপুর দিয়া পায়, নাচে নাগরী গো সুন্দর গৌরাঙ্গরা।
আমার সুরধনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি সুন্দর গৌরাঙ্গরা।
সুন্দর ললাটে সুন্দর তিলক, সুন্দর নাম বলি গায়, নাচে নাগরী গো সুন্দর গৌরাঙ্গরা।
আমার সুরধনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি সুন্দর গৌরাঙ্গরা।
বলি সুন্দর ললাটে সুন্দর তিলক, সুন্দর নাম বলি গায়, নাচে নাগরী গো সুন্দর গৌরাঙ্গরা।
আমার সুরধনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি
নিত্যানন্দ গৌর ভক্ত বৃন্দ,
সঙ্গে নিত্যানন্দ গৌর ভক্ত বৃন্দ,
নামে প্রেমে জগৎ মাতায় নাচে নাগরী গো সুন্দর গৌরাঙ্গরা।
আমার সুরধনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি সুন্দর গৌরাঙ্গরা।
জয় রাধে জয় রাধে। যাই হোক, যে সম্প্রদায়কে নিয়ে এসেছি উনিও ভালো কীর্তন করেন, হ্যাঁ অনেক দূর থেকে এসছেন। মানে সে নাম শুনেছেন মির্জাপুর যে মহাপ্রভু বেঠে, হ্যাঁ উনি পরিবেশন করবেন। জয় রাধে। আমি আমার এই জায়গায় আমি কীর্তন রেখে ওনাকে পরিবেশন। জয় রাধে। প্রেম সে বলো একবার শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল।
তুল তুল।
গিরি ধারি গোপাল রাজা গোপদুলা অপরূপ নীলা তব তরুণ তোমার গিরি ধারি গোপাল রাজা গোপদুলা অপরূপ নীলা তব তরুণ তোমার গিরি ধারি গোপাল রাজা গোপদুলা অপরূপ নীলা তব তরুণ তোমার গিরি ধারি গোপাল
অপরূপ নীলা তব তরুণ তব
গিরি ধারি
হরি গোপাল।
বিশাখঙ্গিনায় নাচে শচীর দুলা,
ওগো সঙ্গে তার নিত্যানন্দ অদ্বৈত দয়াল,
সঙ্গে তার নিত্যানন্দ অদ্বৈত দয়া
শ্রীবাস
অঙ্গনে নাচে
শচীর দুলাল।
আর শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলা,
আর নাচিতে থাকে গো,
নাচিতে থাকে গো,
বল শ্রীবাস মন্দির আলো করে নাচিতে থাকে গো।
নাচি শ্রীবাস মন্দির আলো করে নাচিতে থাকে গো।
নাই আনন্দের সীমা নাই গো, নাই আনন্দের সীমা নাই গো,
নাই আনন্দের সীমা নাই গো, নাই আনন্দের সীমা নাই গো,
মোদের প্রেমানন্দের উদয় হয়েছে,
নাই আনন্দের সীমা নাই গো,
মোদের নিরানন্দ সব দূরে গেছে।
আজ নাই আনন্দের সীমা নাই গো।
যদি বদনে ভরে নামে বলিতে পারে,
বদন ভরে না বলতে পারি,
এ যে ভার নয় আর বোঝা নয়,
বদন ভরে না বলতে পারি,
শুধু মুখের কথা বলিতে হয়।
বদন ভরে না বলতে পারি,
বল বলার বদনে মন পেয়েছি ভালো,
কেন বদন ভরে না বলতে পারি,
ওদের আর বা জন্ম হয় বা না
আজ বদন ভরে না বলতে পারি,
বলো বদনে ভরে সবাই একবার বলো,
যেন বদন ভরে না বলতে পারি,
বলো কৃষ্ণ কৃষ্ণ হরি হরি,
যেন বদন ভরে না বলতে পারি।
গৌর প্রেমানন্দে হরি বলে হরি বল হরি বল হরি বল
হরি বল হরি হরি বল, যেন বদন ভরে না বলতে পারি।
আমাদের দেহের মধ্যে অনেকগুলো কাজ আছে, রিপু আছে, আর আর কি আছে আমাদের দেহের মধ্যে? আরো ইন্দ্রিয়গুলি আছে, কর্মেন্দ্রিয় পাঁচ, জ্ঞানেন্দ্রিয় পাঁচ। হ্যাঁ, তার মধ্যে কি আছে? জীবাত্মা, পরমাত্মা, আত্মা রামের।
যারা আমাদের মতো ছেলেকে নিয়ে উপহাস্য করো তাদের জন্য এই ঘটনাটা শেয়ার করা। গান দেখো ছেলে দাঁতটা ভেঙেছি কিভাবে রক্ত বেরোচ্ছে দেখো, দেখেছো এর মুখটা দেখেছো? দাঁতটা ভেঙেছি এখানে। কতটা কষ্ট করলে মানে এদের পিছনে কতটা খাটুনি আছে সেটা শুধু আমরা ছাড়া আর অন্য কেউ বুঝবে না, জানো? অনেকে অনেক কথা বলে দিতে পারে, সবাই সব কথা বলে দিতে পারে, কিন্তু এই সব কাজের পিছনে কতটা খাটুনি আছে সেটা শুধু আমরাই বুঝি। এই মানে গত পরশু থেকে দুই দিন থেকে যা অসুস্থ সেটা আমরাই জানি, জানো? এই রকম একটা দাঁত ভাঙা, নখ কাটা থেকে চুল কাটা থেকে সব কিছুই আমাদের করতে হয়। তো এখন চলো গান শুনতে যাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। সব সময় এইরকম এদের নিয়ে চিন্তাধারার মধ্যে বিপদের মধ্যে থাকতে হয়। আর শরীরটা ভালো নয় বলে আজকের এই গামছাটা দিয়ে গাটা মুছিয়ে দিলাম, ভিজে গামছা দিয়ে। বাবু চলো।
এইবার যেই লোহাটার ঘষা যায় না, সেই লোহাটা যে ঘষছিল বলে আর তো ঘষা যাচ্ছে না, তাহলে এটাকে কি করব? ওই নদীর জলে ফেলে দিল। যখন নদীর জলে ফেলে দিল, একটা মাছ মনে মনে চিন্তা করলো, এমন চকচকে বস্তুটি আমার তাহলে খাদ্য বস্তু। ওই মাছ সেই লোহাটা খাদ্য বস্তু হিসেবে গ্রহণ করলো। গ্রহণ করবার পর ওই লোহাটা যে ঘষা হয়েছিল পাথরে, পাথরে ঘষতে ঘষতে তার একটা ফেনার উদ্ভব হয়েছিল। সেই ফেনাটা নদীর পাড়ে লেগে নল গাছের সৃষ্টি হয়েছিল। এইবার যদুবংশ ধ্বংস হয়ে যাবে কিভাবে দেখুন, ওই নল গাছ তুলে যদুবংশের সমস্ত মানুষ তারা ওই নল গাছের সঙ্গে নল নিয়ে যুদ্ধ করতে করতে কাটাকাটি হয়ে সবাই প্রাণ ত্যাগ করেছিল।
দেখো
রংটা কি জানেন? জানেন? রক্ত বর্ণ। ভগবানের হস্ত এবং পদে দেখবেন কি রক্ত বর্ণ, মানে লাল। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। এলো থেলো ব্যক্তি, মাথায় তেল নেই, ছেঁড়া কাপড় পরেছে।
ওকে নিয়ে বেশিক্ষণ সেখানে থাকতে পারলাম না, চলে এলাম। এই যে দেখো, বেশিক্ষণ থাকতে পারলাম না, কি করব, আবার যেতে হবে, ওর জন্য প্রসাদ আনতে যাবো।
যারা প্রকৃত মানুষ, ভগবত ভক্ত হয় না, তাদের মাথায় তেল নাই, ছেঁড়া কাপড়।
উফ, ওকে শুইয়ে পাখা চালিয়ে দিলাম।
তারা কিভাবে সংসার চালাবে দেখলেন তো? এই জন্যে আর যারা ভগবানকে নিয়ে বিজনেস করে,
বাবু বাবু তুমি খেলা করো বাতাসে, আমি খাবার নিয়ে আসি তোমার জন্য।
করে না,
তুমি খাবার নি? তুমি খাবার নি বাবা গো? হ্যাঁ চলো খাবার নিয়ে আসি। এই যে দেখো প্রসাদ নিয়ে চলে এলাম, অল্প একটু প্রসাদ নিলাম, মানে দিয়েছিল অনেকগুলো, বলছিল যে যেগুলো তরকারি হয়েছে নিয়ে যাও। আমি বললাম না, ও তো বেশি কিছু খেতে পারে না, এই জন্য তো অল্প প্রসাদ নিয়ে এলাম, এবং ওকে খাওয়াবো। বাবু সোনা বাবা আইসো।
ওই ঘাসগুলো ধরেছে, আর সেই ছাগলগুলো হরিটাকেও ছাগলকে দেখাচ্ছে জানেন।
এখন আমি কাকিমা আমার যা তিনজন মিলে খেতে যাচ্ছি, চলো তাড়াতাড়ি আইসো। হ্যাঁ
ছাগলও দুটো জিনিস দেখছে, নরম কচি দুর্বা আর গড়ি খেজুরের ডান্ডা।
হাই, পূজাবন মুখ ধুয়ে এখানে, পূজাবন মুখ ধুয়ে নিচে।
ছাগল মনে মনে ভাবলো, সারাদিন ঘাস খেতে গিয়ে ডান্ডা খেয়েছি, আবার যদি এই ঘাস খেতে গিয়ে ডান্ডা খাই, তাহলে এই ষড়রূপী রিপু ছাগল গুরুদেব দয়া কর দীনজন,
আর এই যে সোনালি দেখো, সেদিকে বুঝবা নি, সেদিকে সে লাইনে বটা কাউকে বন্ধুরা, এখন বাজে রাত সাড়ে দশটা। আমার সোনামা আমাকে বলল আমার চোখে ভালো করে ফু দিয়ে দাও। তো ও চিরুনি নিয়ে খেলছিল, ওর চোখে লেগে গেছে, সেই জন্য এই যে দেখো এখানে কীরকম আমাকে বলছে তুমি আস্তে করে ফু দিচ্ছ, এরকম নয়, কীরকম দেবো তাহলে, এরকম করে দিতে বলছে। ও আমাকে দেখিয়ে দিচ্ছে। আর এখানে বাবুর শরীরটা ভালো নয়, ও শুয়ে আছে। আর এই গামছাটা উপরে দিয়ে দিয়েছি ওকে যাতে হালকা বাতাস।